সখীপুর বাসাইলবাসীকে অভিনন্দন জানাই যে সখীপুর বাসাইলবাসী এখন পর্যন্ত একটি শান্ত পরিবেশে এবং সুন্দর পরিবেশে নির্বাচনের পক্ষে আছে। যারা এই সখীপুর বাসাইলকে অশান্ত করার চেষ্টা করছে তাদেরকে সখীপুর বাসাইলবাসী প্রত্যাখ্যান করছে। আর আপনি যে প্রশ্নটি তুললেন ফ্যামিলি কার্ড, আসলে এর আগেও যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল তারা দশ টাকা কেজি চাল খাওয়াবে, প্রতি ঘরে ঘরে চাকরি দিবে, এগুলো হচ্ছে পপুলিস্ট পলিটিক্স বা জনতুষ্টিবাদ যেটা বলে, জনগণকে সেইখানে তুষ্টি করে তো সম্মোহন করে ভোটের মাঠ থেকে ভোট আদায়ের একটা কৌশল। কিন্তু যে রাজনৈতিক দলটি ফ্যামিলি কার্ডের সূচনা করছেন বা বলছেন, এটি আসলে আমাদের মতো দেশের জন্য প্রযোজ্য নয়। এটি এখন পর্যন্ত আমরা সেই অর্থনৈতিক সামর্থ্যে পৌঁছাই নাই, আমাদের রাষ্ট্রীয় সক্ষমতাও তৈরি হয় নাই যে আমরা এইভাবে ফ্যামিলি কার্ড দিব। ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে সরকার অনেকগুলা ঋণগ্রস্ত, সরকার দেশ চালাতে গিয়ে এবং সরকার চালাতে গিয়ে নানাবিধ ঋণে আষ্টপৃষ্ঠে জড়িয়ে পড়েছে। তো এই ফ্যামিলি কার্ডের টাকার উৎস কী হবে? এটা কি জনগণের টাকা নিয়েই আবার জনগণের মাঝে ধোঁকাবাজি করা হবে কিনা? এই ফ্যামিলি কার্ড দিতে গিয়ে আবার ট্যাক্স বাড়িয়ে দেওয়া হবে কিনা? নানান উপায়ে টাকা সংগ্রহ করা হবে কিনা? এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট করা হয়নি। এই জনতুষ্টিবাদের রাজনীতি যারা করেন এবং দীর্ঘদিন ধরে করে আসছেন, তাদের মধ্যে সৃজনশীল কোনো রাজনৈতিক আলোচনা বা রাজনৈতিক কর্মসূচি আমি পাইনি। আজকে এই দেশের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধি করার জন্য, জনগণকে মৌলিক সুবিধাগুলো প্রদান করার জন্য যে অর্থনৈতিক ব্যবস্থাপনা দরকার, সেই আমাদের যে রাজস্ব কর্মসূচি প্রয়োজন এবং রাজস্ব সংগ্রহ এবং যে অর্থ প্রাপ্তির যে উৎসগুলো, সেগুলোর মাঝে যে সংস্কার সাধন করা দরকার, এই বিষয়ে তারা কোনো কথা বলছেন না। তারা বলছেন জনগণকে দিবেন, এখন পর্যন্ত কিভাবে দিবেন, কোন ওয়েতে দিবেন, সেই অর্থনৈতিক পরিকল্পনা এখন পর্যন্ত তারা দেখাতে পারেনি। আর যে রাজনৈতিক দলটি এই ফ্যামিলি কার্ডের ইস্যু তুলেছেন, তাদের শাসন আমরা দেখেছি, বিগত তিনবারে তাদের শাসন দেখেছি। তারা কি করেছেন? তারা অতীতে দুর্নীতি লুটপাটে নিয়োজিত ছিলেন এবং রাষ্ট্র ব্যবস্থায় আমলাতন্ত্রকে তারা ধ্বংস করে দিয়েছেন। কোনো জনবান্ধব কর্মসূচি তাদের ছিল না, এই কারণেই তাদেরকে প্রত্যাখ্যান করেছিলেন। সেই প্রত্যাখ্যাত রাজনৈতিক দল যদি বলে থাকেন যে ফ্যামিলি কার্ড, এটার জন্য বাস্তবধর্মী কর্মসূচি তারা দিক, তাহলে আমরা বুঝতে পারবো যে বাস্তবিক অর্থে তারা জনগণের কল্যাণের জন্য এই ফ্যামিলি কার্ড এবং কৃষক কার্ড এগুলো।